আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আপনাদেরকে জানাবো নারী সাহাবীগণ পবিত্র মাহে রমজানে কিভাবে এতেকাফ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওফাত পর্যন্ত রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। তার ওফাতের পর তার স্ত্রীরা ইতিকাফ করেছেন। সহিহ বুখারী হাদিস 2026। মাসআলা, মহিলাদের নামাজের স্থান তাদের ঘরের অন্দরমহল, মসজিদ নয়। কিন্তু মহিলারা সওয়াবের বেলায় ঘরে নামাজ পড়ে ও এতেকাফ করে পুরুষদের মসজিদে নামাজ পড়ার সমপরিমাণ সওয়াবের অধিকারী বলে সহি হাদিস দ্বারা প্রমাণিত। এ অর্থে মহিলাদের ঘরকে মসজিদের সাদৃশ্য আখ্যা দেওয়া হয়েছে, যেন মহিলারা বেশি সওয়াব হাসিল করার আশায় মসজিদে আসার জন্য উদ্গ্রীব না হয়। মসজিদে গিয়ে শেষ 10 দিন এতেকাফ সুন্নতে মুআক্কাদার হুকুম পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। সহিহ বুখারী হাদিস 2033, উমদাতুল কারি 11/148। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রমজানের শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করতেন। আমি তার তাঁবু তৈরি করে দিতাম, তিনি ফজরের সালাত আদায় করতেন, তাতে প্রবেশ করতেন। নবী সহধর্মিণী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁবু খাটানোর জন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে অনুমতি চাইলেন। তিনি তাকে অনুমতি দিলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁবু খাটালেন। নবী সহধর্মিণী জয়নাব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহা তা দেখে আরেকটি তাঁবু তৈরি করলেন। সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুগুলো দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, এগুলো কি? তাকে জানানো হলে তিনি বললেন, তোমরা কি মনে করো এগুলো দিয়ে নেকি হাসিল হবে? এ মাসে তিনি এতেকাফ ত্যাগ করলেন ও পরে শাওয়াল মাসে 10 দিন কাজা স্বরূপ এতেকাফ করেন। বুখারী হাদিস 2033। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ইসলামের সুমহান বাণীকে সবার মাঝে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন।